এটা হচ্ছে হলুদ লাইট জ্বলে আছে। তো এটা মূলত যে বাইকের যে সেন্সরগুলো আছে, সেন্সরগুলোতে যদি সমস্যা হয় তাহলে এই লাইটটা জ্বলে থাকে। এবং কোন সেন্সরের সমস্যা মূলত এইটা আসলে দেখার জন্য আমরা তো নর্মালি বুঝতে পারতেছি না, সেই কারণে কিন্তু আমাদের যে ইয়ামাহা ডায়াগনস্টিক টুলস আছে YDD check up, এটার মাধ্যমে কিন্তু আমরা এই সমস্যাটা সমাধান করবো এবং কোন সেন্সরের প্রবলেম হয়েছে সেটাও কিন্তু এখন আমরা বের করতে পারবো। তো এটা বের করার জন্য আমার যে YDD ডিভাইসটা আছে এবং ল্যাপটপের সাথে কানেক্ট দেওয়া আছে, এটা আমি এখন ফাইন্ড আউট করবো আসলে কোথায় সমস্যা। আপাতত পজ করে রাখেন। তো BS6 মডেলের যে বাইকগুলো আছে, R15 এবং MT-15 বা XSR যে বাইকগুলো আছে, এই বাইকগুলো মূলত আসলে কত কিলোমিটার চলছে সেটা যদি আপনার মিটারে না দেখতে পারেন তাহলে কিন্তু এখানে আপনি পারফেক্ট বা কারেন্ট যতটুকু চলছে তো সেটা কিন্তু দেখতে পারবেন। এটা কিন্তু 12,579 কিলো চলছে। তো এখানে দেখেন মিটার একটু উল্টা পাল্টা দেখাবে, কিন্তু 200-400 কিলোমিটার বেশি না, কিন্তু একটা ইয়ার ভিতরে থাকবে। অনেকে অনেক সময় মিটার কমায়, মিটার কমানোর পরও তারা বুঝতে পারে না, কারণ এখন 12,000 চলছে, যদি এটা 5,000 বানায় মানুষ সেটাই বিশ্বাস করবে। বাট এই ল্যাপটপের মাধ্যমে বা এই ডিভাইসের মাধ্যমে কিন্তু আমরা সেটা খুব সহজেই ফাইন্ড আউট করতে পারি আসলে অ্যাকচুয়াল কত কিলো চলছে। হ্যাঁ, ফল্ট কোডগুলো কিন্তু আসতেছে, লোডিং ফল্ট কোড মূলত কি কারণে ওইখানে হলুদ লাইটটা জ্বলে আছে, কোন সেন্সরের সমস্যা। তো এখানে কিন্তু তিনটা সেন্সরের প্রবলেম দেখাইছে, এইটা এবং এই দুইটা কিন্তু ভালো আছে। বাকি যে তিনটা সেন্সর আছে, crankcase position sensor, engine still এবং আর একটা যে সেন্সরগুলো আছে, মানে টোটালি তিনটা সেন্সরে কিন্তু প্রবলেম হয়েছে। তো এটা কি প্রবলেম হয়েছে, এই সেন্সরগুলো কি ভালো আছে নাকি যে ভাইরাসটা আছে এটা কি সরাই দেওয়া যাবে কিনা, এটার জন্য মূলত ফার্স্ট টাইম হচ্ছে আমরা এটাকে মার্ক করে নিব। তো এই তিনটাকে কিন্তু মার্ক করে নিয়েছি, নেওয়ার পরে এখানে সেভ অপশন দিছি। তারপরে এখানে যে একটা দেখতেছেন ইরেজ অপশন, এই ইরেজ অপশনটা দেওয়ার পরে কিন্তু যদি সেন্সরটা ভালো থাকে, যদি ভাইরাসটা থাকে, ভাইরাসটা কিন্তু চলে যায় যদি, তাহলে এইগুলো চলে যাবে, পাশাপাশি যে হলুদ লাইটটা আছে এটাও কিন্তু চলে যাবে। তো আমি কিন্তু এখানে ইরেজ দিচ্ছি, একটু খেয়াল করেন। তো এটা যদি ইরেজ নিয়ে নেয় তো ওইখানে দেখেন লাইটটা কিন্তু চলে গেছে। হ্যাঁ, লাইটটা চলে গেছে। তার মানে হচ্ছে এটা যে সেন্সরের যে প্রবলেমগুলো হয়, মূলত কি কি সাধারণ প্রবলেমগুলো হয়, অনেক সময় বাইক ওয়াশ করার হাই স্পিডে সেন্সরের মাথায় যখন পানিগুলো লাগে বা সেন্সরের যে তারের ভিতরে যে পানিগুলো লাগে, তখন কিন্তু একটু নেগেটিভ বা একটু বডি আর্থিং পায়, যার কারণে কিন্তু এই সমস্যাটা হয়। অনেকের কিন্তু সেন্সর নষ্ট হয়ে গেলেও এই ধরনের সমস্যা হয়। আসলে কি কি কারণে এই সমস্যাগুলো হয়, তো এটা কিন্তু যে সমস্যা ছিল এগুলো বেশি সমস্যা না, এটা জাস্ট খালি হচ্ছে একটু ফল্ট কোড দেখাইছে। তো এখান থেকে ইরেজ করছি, রিমুভ করে দিয়েছি, কিন্তু চলে গেছে, এখন কিন্তু পুরো ওকে। তো আদার্স যে সমস্যাগুলো ছিল এগুলো কিন্তু নাই, এখন কিন্তু সবকিছু ওকে। তো আপনারা যারা অফিসিয়াল, শুধুমাত্র অফিসিয়াল বাইক যারা ব্যবহার করেন, তাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার পেজে নক দিবেন, অবশ্যই আমি আপনাদের এই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।